আরে বৃষ্টি রে, বসত ভিটার এই অবস্থা। আমার আমের গাছ টাছ, এটা হচ্ছে থাই জাম্বুরা। কি অবস্থা! বোরাই গাছে যে এবার প্রথম ফল আসছে, সেরকম ফল হবে আল্লাহ দিলে। মোটামুটি বোরাইর দাওয়াত থাকলো, যদি আল্লাহ দিলে ফলে, দোয়া করিয়েন। এই দেখেন কি বোরাই আমার গাছে আসছে, এটা প্রথম লাগাইছি। বাবা, পানি রে, অসাধারণ পানি, সেই পানি। অনেক দিন পরে পানি হইলো আমাদের এদিকে। অনেক দিন পরে। ওই দেখেন বাড়িতে পানি লাগিয়েছে। কি অবস্থা! গাছগুলো আমার এক বছরে কত বড় হয়েছে। এটা গাছ লাগাবার আমার 13 মাস, 13 মাস চলেছে। এগুলো সব সুপারি বাগান, কলা বাগান, এগুলো আমি লাগাইছি। এটা হচ্ছে যে আমার, এটা হচ্ছে আমলকির গাছ। এটা লাগাইছি 100 টাকা দিয়ে। এই আমার বাড়ির ভিতরে অবস্থা। নতুন বাড়ি করেছি, এখনো বাড়ি করিনি। এমনিতে আগের যে পুরোনো বাড়ি সেগুলো নিয়ে আসছি। কি অবস্থা গো! এই পানি। কিরে? দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে। আরে জোরে দৌড় দে না। আয়, বাজার যাবো? হ্যাঁ? আয়, আয়। কোটে যাবো? হ্যাঁ? বাজারে? আরে এরকম বৃষ্টির বাজারে মানুষ যায়, বাচ্চা মানুষ? তোর আব্বার সাথে যাবো? হ্যাঁ? তাই? কি প্রচুর বৃষ্টি আমাদের ডিমলা নীলফামারী বালাপাড়া ইউনিয়নে। অনেক দিন এদিকে কিন্তু বৃষ্টির কারণে কিন্তু মানুষ ফাঁকা হয়ে আছে, মানে একবারে বৃষ্টি নাই, এগুলো ধুলো। আর সেগুলোতে এমন বৃষ্টি এখন, সেই বৃষ্টি। আমি ছাতা নিয়ে আছি। এই বৃষ্টির মধ্যে এখন মোটামুটি জটিল একটা বৃষ্টি। বৃষ্টিটা মোটামুটি 2 দিন ধরে হচ্ছে।
আগামীকালকেও বৃষ্টি হয়েছে, আজ সারা রাতে বৃষ্টি হয়েছে। সকাল এখন মোটামুটি 1টা বোধহয় মনে হয় বাজতেছে, এই 1টা পর্যন্ত বৃষ্টি, বৃষ্টি ছাড়াচ্ছে না। আশা করি এই যে আমাদের ক্ষেতে যে উঁচু উঁচু জমিগুলাতে আছে, এগুলাতে ধান লাগাইছে, বৃষ্টিটা খুব কাজে লাগতেছে। ওরে দাদু, কিস্তি কত দূর গেছে? সরু ভাসাছেন?
হ্যাঁ।
সরু ভাসাছেন কেন? এরকম বৃষ্টি যাবেনটা করে?
আছে তো, বৃষ্টির মুখে আছি।
বৃষ্টি তো মানুষ বাজার যায়।
হ্যাঁ, কি করেন, বসি কত থাকেন?
কত বসে থাকেন না?
হ্যাঁ।
আচ্ছা।
বৃষ্টির জন্য বেরোতে পারছি না, কত বসি থাকি।
বসে থাকতে থাকতে বেচারা আমার নানাটা, নানাটার বাজার চলে যাবে এখন বলে নাকি আর থাকতে পারছে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এগুলা ধান আগুর না?
হ্যাঁ, আগুর।
এই যে এগুলা ধান কিন্তু আগুর, এগুলা বৃষ্টি পাইলো, এগুলা বৃষ্টি পাওয়াতে খুব ভালো হলো। এটা হচ্ছে গরুর খামারি যায় তৈবুল ভাইয়ের বাসা। আমরা ধীরে ধীরে শান্তির বাজারে যাচ্ছি। নানা রে, আরে যে পানি হসে, আজকের পানিতে তো বন্যা উঠে যাবে।
হ্যাঁ? হ্যাঁ। বন্যা উঠার কথা তো, বন্যা উঠিবে তো।
হ্যাঁ?
বন্যা, বড় বন্যা উঠিবে।
বড় বন্যা উঠিবে না? সেই পানি। ও, এগুলা সারাদিনটা পানি হসে। আমারও কাজ আছে।
বন্যা উঠি গেল আজ এইখান।
ওই লাউ ক্ষেতটা ঠিকবে বন্যা?
হ্যাঁ, ওটা ঠিকবে।
ঠিকবে না?
হ্যাঁ।
ওটা পানি উঠবে না?
না।
কি অবস্থা? হ্যাঁ, রবুলের বাড়ি পানি উঠছে তো।
হ্যাঁ, পানি উঠিবে।
হ্যাঁ, রবুলের বাড়ির অবস্থা খারাপ। এই ধীরে ধীরে শান্তির বাজার আমরা চলে এসেছি। হ্যাঁ, কি মাছ আজ বেরোয় নাই?
মাছ বেরিয়েছে না, মাছ বহুত। নেটত ছাড়ি দিছে তো মাছ।
মাছ নেটত ছাড়ি দিছে?
হ্যাঁ, যাক নাগে তা একটা ফোন নাম্বার আছে, দিয়ে দিছে।
তা লাইভে দেওয়ার লাগে, লাইভে। আমি তো সকালবেলা আসি পাই না, ঘুম থেকে উঠলাম কি এখন।
গরু এটা।
একটা বাচ্চা মানুষের ছাতি নিয়ে কোটে যাস তুই? হ্যাঁ, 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 হ্যাঁ। মালটা যায় করে। গাড়ি ওখানে নেই, গাড়ি?
গাড়ি বাড়ি।
গাড়ি বাড়ি? নেত্রকণ্ঠ গাড়ি পেলে বাড়ি দেশ মারানি।
গাড়ি বেকার না করি, এক কোমর পানি লাগছে।
আর ইয়া তার দোকান খুলে নেই, ওর নাম কি?
হ্যাঁ।
এই যে ও মশলা টশলা নেওয়ার কিনে লাগে। এই নজরদা নাই? নজরদা বাড়ি গেছে। আর চা খাবো?
চা খাওয়ার জন্য তো আসি।
চা আগত খাবো। এই নজরদা কোটে গেল রে? চা খাবো, আয়।
আমার ভিডিও
আয়। আয়, আয়, চা খাবো, আয়। আচ্ছা, ঠিক আছে, মোটামুটি আমরা এবারে মাছ তোর কি ষাঁড়ি মাছ পান নাই?
ষাঁড়ি মাছ আছে অল্প ছোট।
কোটে? বেচে ফেলাছিস? আর এইলা নিবো নাকি? শিঙ্গি মাছ। মোটালা নাই? হ্যাঁ।
ওইলা পাওয়া নাই, ওইলা পাইলে তো দিয়ে দিলাম 1 কেজি ডাইরেক্ট।
1 কেজি পাঠে দিস।
হ্যাঁ। পাইলে তো ডাইরেক্ট দিবি।
এগুলা কত কেজি বেচাছিস? কি হল? গরুটা কম খাছে, খাওয়ার উচিত ঔষধ নিলে হবে। খাওয়ার উচিত ঔষধ নেন, তেই হবে, হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, আছে, ব্যাগে আছে মোর, বাড়ি আসি আংনা পর, মুই বাড়ি যাছো। বায়োগার্ড। হ্যাঁ? বায়োগার্ড। বায়োগার্ড সকালে এক প্যাকেট, বিকালে এক প্যাকেট করে খাওয়াবেন। হাফ লিটার পানিত গুলিয়ে, এক পোয়া পানিত গুলিয়ে খাওয়াইলে ঠিক আছে। আমাদের এই উত্তরবঙ্গের কৃষিজীবী হচ্ছে যে আমাদের এই ডলার ভাই, ওনার আনারস বাগান, লেচু বাগান এবং আপনাদের মালটা বাগান, ওনাকে চিনে রাখেন। হ্যাঁ, হ্যাঁ।
এটা বলে বড় বুকেট আছে নাকি? আমার কম ছাড়তেছে।
বড়? হ্যাঁ, ওটা নিয়ে নি। আছে, ওটাও আছে, ওটা 80 টাকা দাম। ওটার থেকেই ভালো আছে। হ্যাঁ? কি আনারস ছিড়াবেন না? হ্যাঁ, লাইভে আমাদের দেখেন এই আলম ভাই, উনি কিন্তু বলে যে কারিগর, মানুষ বেড়া কারিগর না, উনি হচ্ছে যে আপনাদের এই যে পুয়া পিঠা বানার কাজ করে। আপনার এই চাপুয়ার কেজি কত? 90 টাকা, মাত্র 90 টাকা কেজিতে পাবেন। কি ভাই?
হ্যাঁ, ছিল।
আলা ছিল কন, লাইভত আছি, মানুষ দেখতেছে। এই বেটা হচ্ছে কাল্লা কাটা।
কাল্লা কাটা।
ইনি মুরগির কাল্লা কাটে। নানা, চা খালু? হ্যাঁ? চাটা খান নাই? হ্যাঁ। আমরা এখন চাটা খাবো। দাও তো, চা দাও। হ্যাঁ? হ্যাঁ। নানা, এদিকে আয়। এদিকে আয়, চা খায়।
আটক হয়ে গেছে মানে?
হ্যাঁ, মানে, মুই হুন তো
চা দাও তো, চা দাও। আর মোরা কুদ্দুসটা করে গেল। একটা চা খাইলি। চা খাবেন, আমিন সাহেব? না, চা খা। তুই পুয়া খাবি? তা খা, একটা পুয়া খা তুই।
গাড়িটা আমি খালি আমি খেয়েছি।
হ্যাঁ, না না, একটা পুয়া দাও, আপনি কি খাবেন?
আরে মুইও পুয়া পিঠা খাই তাইলে।
তাই এনাকে পুয়া দেন, ওনাকে দেন, আর আমাকে চা দেন।
দুইটা পুয়া পিঠা আন। এটি বসতো মুই বাইরে যাই।
আচ্ছা, বেরাবেন কেন, বইসেন না, সমস্যা নাই। না না, দলার মধ্যে বান উঠছে?
তোলা, হ্যাঁ, পানি তলে গেছে।
তলে গেছে না?
হ্যাঁ, তলে গেছে। সেখানে গেছে।
রোয়া গিলা তলায় নাই তো আবার?
না, ওয়া তোলা না, ওয়া তোলাইতে গেলে এক বুক পানি লাগবে।
রোয়া তলায় নাই না? এক বুক পানি লাগবে, তার মানে
সব এক বুক।
তবে যে বৃষ্টি হচ্ছে তাতে কি রোয়া তোলাবে মনে হয়? তুই কি খাবো? চুয়া খাবো না পুয়া খাবো? হ্যাঁ, চা খাবো? তা খা, চা খা।
এইটা কি হয়তো নাকি?
হ্যাঁ, এটা আপনাদের লাইভে সবাইকে দেখতেছে, সমস্যা নাই। দুধ এখন কতলা আসতেছে আপনার গরু?
8টা কেজি।
8 কেজি। তা তো দুধ তো কমলে কমে হয়, আগে হয় না আরো বেশি হয়?
বেশি খায়, খাদ্য কম না।
খাদ্য কম।
আমি তো ফিড হয়ে এক পোয়া।
ও আচ্ছা।
দুই বেলা পোয়া তুলি বারবার না।
হ্যাঁ? ফিড কতলা দেন?
দুই বেলা পোয়া তুলি।
বারে লাগবে, পোয়া কিনে খেতে হয়, আরো বেশি করে ফিড খাওয়া লাগবে। কারণ ফিডে তো দুধ হবে, তাই না?
ওদের ভাত খাওয়া না। ওই কটা আগারি আর ওই
খুদির ভাতও খাওয়া আছে না?
না।
নেন, চা নেবেন না?
খুদির ভাত খাওয়াই না তো। যে খরচ আছে।
ও। খরচ বেশি না? বেশি খাওয়াইলে বেশি খরচ হচ্ছে, দুধ কম হয় ভালো, দুধেরও দাম কম।
হ্যাঁ, হ্যাঁ।
দুধ তো নিতে চায় না আমাদের এখানে।
না, 50 করে কেজি।
50 টাকা?
পাইকার গাড়ি আছে।
হ্যাঁ, 50 টাকা দুধের কেজি।
ইয়া মাছ নিবে?
হাঁস একটা জবো করে দিল, বাড়ির একটা বড় হাঁস জবো করে দিলাম। মাছ নিয়ে গেলে নিয়ে যায় মামার এটে, মাছ যদি থাকে, হাঁস জবো করে দিল একটা মামা।
হ্যাঁ?
হাঁস একটা জবো করে দিল।
হ্যাঁ?
এই জন্য মাছ নিয়ে আসো না, তো মাছ ষাটি মাছ দিলু, দিবা সে দিলু না।
আমরা জবো করছি একটা। হ্যাঁ? এই হচ্ছে
আটটা মাছ।
দুধ বাড়ালে কি করে নেবে? হ্যাঁ?
সব মুরব্বিলাকে পাওয়া গেছে তো একসঙ্গে, সবসময় পাওয়া যায় না। এই মুরব্বিদেরকে নিয়ে একটু চা টা খাই।
হ্যাঁ ভাই, বলছেন কমেন্টে আসি মুরব্বী, এবং বলছেন যে আমাদের এখানে জল হচ্ছে নাকি? হ্যাঁ গো, হচ্ছে। আমাদের এখানে জল প্রচুর পরিমাণে হচ্ছে। আপনার বাসা বাড়ি কোন জায়গা কমেন্টে একটু জানান, তাহলে আমি চিনতে পারবো। প্রচুর বৃষ্টি, 7 দিন থাকি মোটামুটি আমাদের এদিক বৃষ্টি ব্যাপক হারে হচ্ছে, বন্যা হয়ে গেছে, মানে ধান ক্ষেত তলে গেছে, ঠিক আছে? কমেন্ট করছেন।
আর ঠিক আছে,
ওটা দুটো চা দে তো। ওই যে আমিন সাহেব, আমি চা খালু, চা খাবো, খা। কেন? তোমরা চা খাও, আমরা না বেরাই। হ্যাঁ, সব লাইফে। হ্যাঁ,
আর থাকুক, তাকাও।
তা হোক, বাড়ি যান তো নজরদার আসেন, নজরদার নাই। অটো ছাড়া কারো কাছে মশলা পাওয়া যায় না।
তাহলে কি গেল নেমে নাকি?
হ্যাঁ, বিকালে নিবার পারেন, সমস্যা নাই। এই রে বাবু, তুই কিছু দর্শকের বিরুদ্ধে কোনো কবি ক যে আমাদের ওদিকে
না,
কি দেখাবো কি
বৃষ্টির কি অবস্থা?
বৃষ্টি আমাদের প্রচুর প্রচুর পরিমাণ হচ্ছে।
হ্যাঁ, প্রচুর খবর।
খবর নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ, লোকজন খুব কষ্টে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এদিকে যথেষ্ট পরিমাণে বৃষ্টি। পান দান তো খাই, পান তাড়াতাড়ি লাগাও।
একদম
এইটা তো বয়স্ক মানুষ খাওয়াটা ঠিক না, দেখেন তো এই বয়সে কি মানুষ এটা খায়? দাও পান দাও, জোরদা রদ্দা দিয়েন না আবার, ছেলে মানুষ একটু জোরদা রদ্দা খাওয়া যাবে না। হ্যাঁ,
টাকাও করে।
কয় টাকা হয়েছে আমার?
পাবে আগে।
কয় টাকা হলো আমার?
পুয়া দুইটা, তিনটা, পান সিগারেট দুইটা, পাঁচটা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোট বিল হচ্ছে কত? মোট বিল কত?
45 টাকা,
মাত্র 45।
20 আর 25।
হ্যাঁ, আজ কচুরা পাশিত ভাই, কচুরা পাশিত।
হ্যাঁ,
হ্যাঁ, কুয়া যেখানে কি করবি?
পুরো দিকে মন্দিরে বেড়াটা খাবে না
মামি
তোর মামি ঠিক আজকে দিনে যে খাওয়াচ্ছে তোর মামি আর খাওয়াচ্ছে।
কুয়া খায় না? না, মামি কেন না খাইলে হয়?
ভাই, ওই মামুটা মোর মামির জন্য নিয়ে গেল। আর তুই যদি জানি গেল। কেমন দেখায় না? এই লোকটা যদি কাউ চেনেন, তাহলে কমেন্টে জানাবেন। এই লোকটা যদি কাউ চেনেন।
লাগে দিস, সিরা লাগে দিস।